ছারপোকা থেকে বাঁচার উপায় কী? ছোট্ট একটা পোকা বেশিরভাগ সময় দৃষ্টির আড়ালেই থাকে। সেই ছারপোকাই যে কতটা মারাত্মক আকার ধারণ করতে পারে, তা সম্প্রতি টের পেয়েছে ফ্রান্সের মানুষ। রাজধানী প্যারিসে রীতিমতো ছারপোকা নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে ইনসেক্টোফোবিয়া বা ছারপোকা আক্রমণের ভয়। ছারপোকার এই উপদ্রবের খবর উঠে আসে স্থানীয় গণমাধ্যম থেকে আন্তর্জাতিক গণমাধ্যমেও। যুক্তরাজ্য সহ ইউরোপের অনেকে দেশেই এ নিয়ে দেখা দেয় শঙ্কা। বাংলাদেশেও বেশ পরিচিত এই ছারপোকা। বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছারপোকা নিয়ে নানা গল্পও বেশ প্রচলিত। ছারপোকা দেখতে কেমন? ছারপোকা আকারে খুবই ছোট ও ডিম্বাকৃতির। পরিপূর্ণ অবস্থায় এটি লম্বায় সর্বোচ্চ 5 মিলিমিটার, একটা চালের চেয়েও ছোট হয়ে থাকে। এদের পাখা থাকে না এবং 6টি করে পা থাকে। ছারপোকা দেখতে সাধারণত কালচে লাল, হলুদ বা বাদামি রঙের হয়। এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর ও দক্ষিণ আমেরিকা সবখানেই ছারপোকার দেখা মেলে। একটা দীর্ঘ সময় পর্যন্ত ছারপোকাকে শুধু উন্নয়নশীল দেশগুলোর সমস্যা হিসেবে দেখা হলেও সাম্প্রতিককালে এটি ব্যাপকভাবে যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য ও ইউরোপের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে দেখা যাচ্ছে। বিশ্বজুড়ে ছারপোকার 90টির বেশি প্রজাতি রয়েছে। তবে ব্রিটিশ পেস্ট কন্ট্রোল অ্যাসোসিয়েশন বলছে, এর মধ্যে যেটা সবচেয়ে পরিচিত বা বেশি দেখা যায়, সিমেক্স লেকটুলারিয়াস, সেটি মানুষের বসবাসের উপযোগী পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে। ছারপোকা কোথায় থাকে? ছারপোকার ইংরেজি বেড বাগ শুনে মনে হতে পারে শুধুমাত্র বিছানাতেই বুঝি এদের অস্তিত্ব। কিন্তু বিছানা, তোষক ছাড়াও জামা কাপড়, ফার্নিচার, খাটের ফ্রেম, দেয়ালে ঝুলানো ওয়ালপেপার সবখানেই তাদের দেখা মিলতে পারে। সম্প্রতি ফ্রান্সের সামাজিক মাধ্যমে প্যারিসের ট্রেনের ভিডিও ছড়িয়ে পড়তে দেখা যায়, যেখানে ছারপোকার অস্তিত্ব মিলছে। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ সংস্থা সিডিসি বলছে, ছারপোকা 5 তারকা হোটেল ও রিসর্টেও থাকতে পারে, আর তাদের অস্তিত্ব পরিষ্কার পরিচ্ছন্নতার উপর নির্ভর করে না। তারা নিজেদের আবাস হিসেবে বেছে নেয় মানুষ যেখানে ঘুমায় তার আশেপাশের জায়গা। দিনের আলোতে তারা ম্যাট্রেস, তোষক, টেবিল, ড্রয়ার, ওয়ালপেপার ও খাটের আশেপাশে থাকা যে কোনো বস্তু যেখানেই একটু ফাঁকা পায় নিজেদের লুকিয়ে রাখে। এজন্য তাদের শুধু একটা ক্রেডিট কার্ড ঢোকানোর মতো জায়গা পেলেই হয়। রাতের বেলা এক একটা ছারপোকা 100 ফুট পর্যন্ত চলাচল করতে সক্ষম। তবে তারা সাধারণত মানুষ যেখানে ঘুমায় তার 8 ফুটের মধ্যে থাকতেই পছন্দ করে। ছারপোকা আছে কিনা বুঝবে কিভাবে? এটা বোঝার সবচেয়ে সহজ উপায় কামড়ের দাগ খোঁজা। ছারপোকার কামড় সাধারণত এক সমান্তরালে বা একই জায়গায় একাধিক হয়ে থাকে। ফর্সা ত্বকের ক্ষেত্রে এই কামড়ের জায়গাটা লাল দেখাবে, কিন্তু কালো বা বাদামি ত্বকের ক্ষেত্রে দাগটা বেগুনি হতে পারে এবং অনেক সময় খালি চোখে ধরাও পড়ে না। বেশিরভাগ মানুষই ছারপোকার কামড় বুঝতে পারে না, হয়তো কয়েকদিন পর অনেকগুলো কামড়ের দাগ দেখে বুঝতে পারে।
আরেকটা দিকেও নজর রাখতে হবে, তা হল বিছানায় কোথাও রক্তের ফোঁটা লেগে আছে কিনা। অনেক সময় ছারপোকা চাপা পড়ে মারা গেলে তার রক্ত লেগে থাকে। এছাড়া বিছানা বা ফার্নিচারে অনেক সময় বাদামি দাগও থাকতে পারে, সেটা হলো তাদের অবশিষ্ট খাদ্যকণার দাগ। ব্রিটিশ পেস্ট কন্ট্রোল অ্যাসোসিয়েশনের নাটালি বুনগে বলেন, ভ্রমণ করার সময় ছারপোকার দিকে খেয়াল রাখাটা সবচেয়ে জরুরি, কারণ এক্ষেত্রে প্রতিরোধ হল প্রতিকারের চেয়ে ভালো পন্থা। আপনি যদি মনে করেন যে এমন জায়গায় আছেন যেখানে অনেক ছারপোকা খবরে দেখাচ্ছে, তাহলে সবচেয়ে ভালো উপায় হল আপনার সাথে থাকা সমস্ত কিছুতে নজর বুলানো। ছারপোকা হয়তো আপনার সুটকেসেই থাকতে পারে। আমরা বেশিরভাগ সময় সাথে থাকা ব্যাগ বা লাগেজ মাটিতে কিংবা বিছানায় রাখি, ওখানে ছারপোকা যাওয়া সবচেয়ে সহজ। ছারপোকা কামড়ালে কি হয়? যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ সংস্থা সিডিসি বলছে, ছারপোকা সাধারণত কোনো রোগ ছড়ায় না। তবে এটি অনেক সময় বিরক্তিকর হয়ে পড়ে, কারণ আপনার ঘুমের সমস্যা হতে পারে এটির কারণে। তবে ছারপোকার কামড়ের প্রতিক্রিয়া এক এক মানুষের এক এক রকম হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে জায়গাটা খুব চুলকায় বা জ্বালা পোড়া করে, আবার কেউ কিছু টেরও পায় না। তবে ছারপোকার কামড় অনেক সময় অন্য একটা চর্মরোগ ডেকে আনতে পারে, যদিও এটি থেকে মারাত্মক অ্যালার্জির ঘটনা খুবই বিরল। সব মিলে ছারপোকা মানুষের জন্য খুব হুমকির কিছু নয়, তবে যাদের অ্যালার্জির সমস্যা আছে এবং যদি কামড় থেকে অতিরিক্ত চুলকানি হয়, তাদের ডাক্তারে শরণাপন্ন হতে হবে। ছারপোকা কামড়ালে কি করণীয়? সাধারণত ছারপোকার কামড়ের প্রভাব সপ্তাহখানেকের মধ্যে নিজ থেকেই চলে যায়। নির্দিষ্ট সময় পর কামড়ের দাগও আর দেখা যায় না, চুলকানিও অনুভূত হয় না। তবে কিছু মৌলিক বিষয় মেনে চলার পরামর্শ দিয়ে থাকে যুক্তরাজ্যের জাতীয় স্বাস্থ্যসেবা বিভাগ। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য: ঠান্ডা কিছু যেমন ভেজা কাপড় কামড়ের জায়গাতে দেয়া, আক্রান্ত জায়গা পরিষ্কার রাখা, আক্রান্ত জায়গা না চুলকানো, অ্যান্টিসেপটিক ক্রিম বা লোশন ব্যবহার করা, আর ছারপোকা প্রতিরোধে সম্ভাব্য জায়গাতে ইনসেকটিসাইড বা কীটনাশক স্প্রে করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। ছারপোকা থেকে মুক্তির উপায়। এটা অনেক সময় কঠিন, তবে কিছু নিয়ম মেনে চললে ছারপোকার অত্যাচার থেকে মুক্তি পাওয়া যেতে পারে। যেমন, যেসব কাপড়ে ও জায়গায় ছারপোকা আছে মনে হবে, সেসব জামা কাপড়, বিছানার চাদর গরম পানিতে ধোয়া এবং অন্তত ৩০ মিনিট গরম বাতাসে শুকানো। এসব জামাকাপড় বা বিছানার চাদর প্লাস্টিকে মুড়িয়ে ৩ থেকে ৪ দিন ফ্রিজে রেখে দেয়া। নিয়মিত ঘরবাড়ি পরিষ্কার রাখা, যদিও পরিষ্কার জায়গাতেও ছারপোকার অস্তিত্ব থাকে, কিন্তু নিয়মিত পরিষ্কার করলে ছারপোকার অস্তিত্ব সহজে মিলবে। ব্যবহৃত ফার্নিচার কিনলে সেটা ঘরে তোলার আগে ভালোভাবে পরীক্ষা করে দেখা। ব্রিটিশ পেস্ট কন্ট্রোল অ্যাসোসিয়েশনের নাটালি বুনগে বলছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ঘরে ছারপোকা থাকলে সেটা নিয়ে লজ্জিত না হয়ে প্রতিকার করা। তারা আমাদের রক্ত খেয়েই বেঁচে থাকে, বলছেন নাটালি বুনগে। এক্ষেত্রে প্রয়োজনে পোকামাকড় নিরোধক কোম্পানিগুলোর সহায়তাও নেওয়া যেতে পারে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.